হ্যালো ফ্রেন্ডস, নতুন বাড়িতে আসার পর আর সেরকম কোনো ভিডিও করে ওঠা হয়নি, তাই ভাবলাম নতুন বাড়িটা আপনাদের একটু দেখাই। এটা তো সামনেই একদম লিফট, আগে ওখানে লিফটে যাওয়ার জন্য একটু যেতে হতো, তো একদম দরজা খুলতে এখানে লিফট। আর হ্যাঁ, টিভি, ফ্রিজ, এসি এগুলো তো আমি বাড়িতে ছিলাম তখনই আমার হাজব্যান্ড শিফটিং করার পরে এগুলো লাগিয়ে নিয়েছিল, কারণ ছোটো বাচ্চা নিয়ে এগুলো করা সম্ভব ছিল না। আর এখানে রেখেছি শোকেসটা, মোটামুটি এটার মধ্যে যা জিনিস ভরা ছিল সব ভরেও দিয়েছি অলরেডি। আর চারদিকে জিনিসপত্র ছড়াছড়ি হয়ে আছে, এত কুড়ি পঁচিশটা পেটি ছিল, এত জিনিসপত্র গোছানো সম্ভব হয়নি। আর এখানে মেশিনে আমি কিছু কাচতে দিয়েছি অনেকগুলো, এত বৃষ্টি পড়ছে প্রতিদিন জামা কাপড় শুকাচ্ছেই না, সে কারণে মেশিনে দিয়েছি, তাহলে অনেকটা শুকিয়ে যাবে, হাওয়াতে দিলেই মোটামুটি শুকিয়ে যায়। তো এখানে চলুন দেখাই রান্নাঘরটা। এখানে খাওয়া দাওয়া বানানো হচ্ছে। আর আমি ভিডিওটা করেছিলাম যেদিন, সেদিন আমাদের বাড়িতে পায়েস হচ্ছিলো, মা ওখানে পুজো করছিলেন। আর এদিকে একটা রুম রয়েছে, এখানে একটা গাদ্দা আনিয়েছি, শুধু বেড আনাইনি, কারণ আমার ছেলে তো বড় হচ্ছে আস্তে আস্তে, এবার ওকে বেডের মধ্যে রাখা রিস্কি হয়ে যাবে। আর এখানে সব জিনিসপত্র পেটি যেগুলো খালি করতে পারিনি সেগুলো রেখেছি, এখন আপাতত স্টোর রুম বানিয়ে দিয়েছি। এখানে একটা ওয়াশরুম রয়েছে, আর এই রুমটাতে আমরা থাকছি এখন। এসিটা এখানে মাথার উপরেই লাগিয়েছি, আমার ছেলে ঘুমোচ্ছে। আর এখানে একটা ওয়াশরুম রয়েছে। তো এই মোটামুটি ঘর, এখানে তিনটে রুম রয়েছে ওখানের মতোই। আর এখান থেকে জানলা থেকে দেখুন দেখা যাচ্ছে পুরো চারদিকে সবুজ আর সবুজ, প্রচুর ঝোড় জঙ্গল রয়েছে এখানে।